আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব পৃথিবীতে সবচেয়ে কম সময় বেঁচে থাকে কোন প্রাণী। নাম্বার এক, মহিলা মশা। মহিলা মশার গড় আয়ু হচ্ছে এক মাস। নাম্বার দুই, পুরুষ মশা। পুরুষ মশার গড় আয়ু হচ্ছে এক সপ্তাহ। নাম্বার তিন, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর গড় আয়ু হচ্ছে দশ বছর। নাম্বার চার, চিতাবাঘ। চিতাবাঘের গড় আয়ু হচ্ছে বারো বছর। নাম্বার পাঁচ, হামিংবার্ড। হামিংবার্ডের গড় আয়ু হচ্ছে বারো বছর। নাম্বার ছয়, কবুতর। কবুতরের গড় আয়ু হচ্ছে চার বছর। নাম্বার সাত, পিঁপড়া। পিঁপড়ার গড় আয়ু হচ্ছে তিন দিন। নাম্বার আট, মৌমাছি। মৌমাছির গড় আয়ু হচ্ছে পাঁচ বছর। নাম্বার নয়, মাছি। মাছির গড় আয়ু হচ্ছে পনেরো দিন। নাম্বার দশ, মুরগি। মুরগির গড় আয়ু হচ্ছে নয় বছর। তো প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছেন। এরকম ভিডিও পেতে আমার সাথে থাকুন।